এরকম লাল লাল মাটন কষা খেতে কার না ভালো লাগে বলুন। আর এটা করেছিলাম পেঁপে আলু দিয়ে, আর একটা সিক্রেটভাবে করেছিলাম।
Two thousand years later.
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আজকে সানডে, সানডেতে একটুখানি মাটন কষা করব, আর এটা কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে এক কিলোর মতন মাটন আছে, আর মাটনের সুন্দর পিস ছিল, হাড্ডির মাংস, সব ধরনের মাংস ছিল, তেলও ছিল। তো এই এক কিলো মাটনের সঙ্গে আমি কত কি মশলা অ্যাড করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা পেঁপে নিয়েছি, তার মধ্যে হাফ টুকরো পেঁপে এখানে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে সমস্ত মশলা একসঙ্গে বেটে নিয়েছি। তারপরে এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব, যেমন এখানে স্বাদ মতো নুন, হলুদ এর সঙ্গে অ্যাড করে দেবো। আর দেবো এখানে কিছুটা তেল। এখানে আপনারা যে তেল খান সেটাই ব্যবহার করতে পারেন। এখানে আমি রাইস ব্র্যান্ড অয়েল তেল ব্যবহার করছি, মানে চালের থেকে যে তেল হয় সেই তেল ব্যবহার করছি। তো সমস্ত উপকরণ দিয়ে ভালো করে একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এখানে কিছুটা পেঁয়াজ কুচিয়ে দেব। এখানে আমি একশো মানে এক কেজি মাটনের সঙ্গে এখানে আমি আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ রেখেছি, তার থেকে কিছুটা রেখেছি ফোড়নের জন্য। তো এখানে আমি চারটা গোটা রসুনও দিয়েছি। তারপরে এর সঙ্গে ভালো করে আবারও কিছু সময় হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো মেখে নিয়ে আমি মোটামুটি আধ ঘন্টার মতো ঢেকে রেখে দিব, যাতে যে পেঁপেটা দিয়েছি মাংসটা নরম হয়ে যাবে। রান্না করতে করতে হয়ে যাবে, তাও কিছু সময় একটু মাখিয়ে রাখলে ভালো হয়। এখানে দেখো ছোট টুকরো করে আধখালি যে পেঁপে ছিল তার মধ্যে ছোট টুকরো করে আর একটা আলু দিয়েছিলাম বড় সাইজের। তো ওই সমস্ত সবজিগুলো মানে পেঁপে আর আলুগুলোকে একটু লাল লাল করে তেলের মধ্যে ভেজে নেব। সামান্য একটু নুন হলুদ দিয়ে এই আলু আর পেঁপেগুলোকে ভেজে নেব। এটা আপনাদের অপশনাল, পেঁপেগুলো এভাবে নাও দিলেও হবে বা এইভাবেও করতে পারেন যে গ্রেট করা আমি পেঁপে দিয়েছি সেটা না দিলেও হবে, কিন্তু আমি এখানে একটা গোটা পেঁপেই দুইভাবে ইউজ করছি। এখানে আলুগুলোকে ভেজে নিলাম। এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো সেই পেঁয়াজ কুচি রেখেছিলাম সেটা এর সঙ্গে দিয়ে দিলাম। তো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সেই মাংসগুলো এর মধ্যে ঢেলে দিয়ে দেব। মাংসটা যেহেতু কিছু সময় মাখিয়ে রেখেছিলাম আর মশলাটাও যেহেতু কাঁচা মশলা, ওই জন্য একটু জলও বেরিয়েছিল। তো আমি পুরোটা একসঙ্গে এখানে ঢেলে দিয়ে দিলাম।
তারপরে খুন্তির সাহায্যে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর অবশ্যই মাংস রান্নার সময় একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে। এখানে যে পেঁয়াজ কুচিগুলো মেখে দিয়েছিলাম সেগুলো নরম হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে। ওই সেদ্ধতে মাংসগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। একটা টমেটো কুচি এর সঙ্গে দিয়ে দিলাম। তো ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। মাংসটা যত কষানো হবে খেতে তত ভালো লাগবে এবং মাংসটাও খুব সুন্দর নরম হয়ে যাবে। এখানে আমি মাংসটা অনেক কয়বার ঢেকে ঢেকেই রান্না করছি। তো যখন ঢেকে ঢেকে রান্না করা হবে মাংসর থেকে মশলাগুলো ভাজা হয়ে যাবে আর মাংসর থেকে তেল ছেড়ে দেবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অত একটা বেশি তেল দিইনি, মাংসের মধ্যে তেলের পিস ছিল, তো আমি আলাদা করে উঠিয়ে রাখিনি। এখানে আমি একসঙ্গে দিয়েই কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে আলু আর পেঁপেগুলো এর সঙ্গে দিয়ে দিলাম। পেঁপে এখনকার নরম নরম পেঁপে, মানে পেঁপেগুলো দিলে এত সুন্দর গলে যায় বলার মতো না, আর খেতেও কিন্তু দারুণ হয়। তো দেখো এভাবে আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। একটু সামান্য জল দিয়ে দিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, আর একটু পরপরে নাড়তে হবে যাতে তলাতে না লেগে যায়। মোটামুটি আমার কষানো কমপ্লিট। এখানে আমি কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে কাঁচা লঙ্কাই ব্যবহার করছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর এবার কষানো যেহেতু হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে কিছু সময় ফুটলে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। তো কিছু সময়ের জন্য ফুটতে রেখে দেবো। এদিকে আমার মাংসটা দেখো রেডি হয়ে গেছে, গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে। এখানে আমি গরম মশলাটা অ্যাড করে দিয়েছিলাম আগে, যাই হোক ভিডিওটা চালু ছিল না, দেখাতে পারিনি। তো নামিয়ে নেব। দেখো বন্ধুরা কেমন হয়েছে আর কত সুন্দর একটা কালার এসেছে। কেমন লাগলো তোমাদের ভিডিওটি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।